শহরের মাঝখানে, যেখানে সবসময় মানুষের ভিড় লেগেই থাকে, সেখানেই ছিল একটি বিশেষ বিড়ালের বাস। তার নাম ছিল মন্টু। মন্টু কোনো সাধারণ বিড়াল ছিল না। তার পরনে ছিল একটি হলুদ রঙের টি শার্ট, যাতে একটি ডলারের চিহ্ন আঁকা ছিল, আর ছেলা জিন্সের প্যান্ট। মন্টু প্রতিদিন শহরের ব্যস্ত রাস্তায় বসে থাকত। তার সামনে রাখা থাকত একটি খাবারের বাটি, যা এখন টাকায় ভরে গিয়েছিল। আশেপাশের মানুষ তাকে দেখে খুব মজা পেত। ছবিটিতে দেখা যাচ্ছে কয়েকজন মানুষ হাসতে হাসতে মন্টুকে দেখছে। কেউ তার দিকে আঙুল তুলে দেখাচ্ছে আর কেউ বা হাততালি দিচ্ছে। একদিন এক ছোট মেয়ে মন্টুকে দেখে তার মায়ের কাছে আবদার করল, মা, দেখো বিড়ালটা কত সুন্দর। মেয়েটি মন্টুর সামনে কিছু টাকা রাখল। মন্টু টাকাটা দেখে তার সামনে বসা লোকদের দিকে এমনভাবে তাকালো যেন সে বলতে চাইছে, দেখো, আমি তোমাদের থেকে কম নই। মন্টু আসলে একটি মজার চরিত্রের অধিকারী ছিল। সে সবসময় হাসি খুশি থাকত এবং মানুষকে আনন্দ দিত। তার এই মজার পোশাক এবং আচরণ তাকে শহরের এক বিশেষ চরিত্রে পরিণত করেছিল। সবাই তাকে ভালোবাসত এবং তার সাথে সময় কাটাতে চাইত। এভাবেই মন্টু শহরের এক জনপ্রিয় চরিত্র হয়ে উঠল আর তার গল্প ছড়িয়ে পড়ল সবার মুখে মুখে। আশা করি গল্পটি তোমার ভালো লেগেছে।